রজনীর প্রায় চতুর্থ প্রহরের দিকেই যাচ্ছে। তিন ঘন্টায় একটা প্রহর হয়, ছয়টার থেকে নয়টা একটা প্রহর, নয় থেকে বারোটা দ্বিতীয় প্রহর, বারোটার থেকে তিনটা তৃতীয় প্রহর, তিনটার থেকে সকাল ছয়টা, এটা হলো চতুর্থ প্রহর। প্রথম প্রহর পর্যন্ত জাগে কারা? যে দেখুন, যখন সূর্য পূজা করছিলাম প্যান্ডেলে কিন্তু জায়গা ছিল না, তাই না? এখন কিন্তু মাঠটা প্রায়টাই ফাঁকা। প্রথম প্রহরে জাগে কারা? প্রথম প্রহরে জাগে সর্পগণ। দেখবেন সন্ধ্যা পর্যন্ত যাদের মনে বিষ আছে, এই বিষগুলো ঢালানোর জন্য রাস্তার ধারে পথে ঘাটে সবল মারানোর জন্য তারা রেডি থাকে। পোকামাকড় দংশনের জন্য এই সন্ধ্যাবেলাই থাকে। তাহলে প্রথম প্রহরে জাগে সর্প, দ্বিতীয় প্রহরে জাগে যাদের মনে ভোগী বিলাস আছে ভোগীগণ, যাদের মনে কামনা বাসনা আছে, ভোগ বিলাস আছে, একটা সুন্দর বউ থাক, একটা সুন্দর স্বামী থাক, সন্ধ্যা রাত নয়টার পর বারোটা পর্যন্ত এই সময়টা তাদের ভোগ বিলাস পূর্ণ করে তারা ঘুমের ঘরে যায়।
হরিবল হরিবল
তৃতীয় প্রহর পর্যন্ত জেগে থাকে কেন? চোর যারা চুরি করার জন্য প্রস্তুত। চোর কিন্তু রাত বারোটার পর ভাবে যে চুরি করলে ভালো মাইনে পাওয়া যায়। দেখবেন রাত বারোটার পর যারা অফিসিয়ালি কাজ করে বারোটার পর ঘুমাচ্ছে, যে কোনো ব্যস্ততা সেরে ঘুমের ঘরে চলে গেল, চোর এইদিকে চুরি করে বাইরে চলে গেল।
হরিবল হরিবল।
তাহলে চোরের ধান্দাটা বারোটা পর্যন্ত জেগে থাকা। মহাজন বলিলেন, তৃতীয় প্রহরে জাগে চোর, চতুর্থ প্রহরে জাগে কারা? যোগী মুনি ঋষি যারা,
আহা,
রজনীর চতুর্থ প্রহরে ধরে জেগে থাকে তারা।
আহারে।
সাধু মুনি ঋষি প্রথম নয়, দ্বিতীয় নয়, তৃতীয় নয়, রাত্রির চতুর্থ প্রহর পর্যন্ত তারা জেগে জেগে এক মনে এক চিত্তে তারা প্রভুর নাম জপ করছে। তাই আজ রজনীর প্রায় শেষের দিকে চতুর্থ প্রহরেই পৌঁছে যাচ্ছে। না জানি আপনারা কোনো বা জন্মে কোনো বা জন্মান্তরে এমন মুনি ঋষি যোগীগণ ছিলেন, যাক যোগী মুনি ঋষির পুত্র হয়ে যোগী হয়ে ঋষি হয়ে আজ রজনীর চতুর্থ প্রহরে ধরে ভগবান গুণকীর্তন লীলা কীর্তন আস্বাদনে ব্রতী হয়েছে।
হরি বল, হরি বল।
তাই আপনাদের মতো যোগীমুনি ঋষিদের চরণে এই নরাধমের মস্তকটা অর্পণ করে লীলাই স্মরণ করছি। যে লীলা স্মরণে সর্বলীলার শ্রেষ্ঠ লীলা, সকলে লীলার মধ্যে মণি মুকুটতম লীলা বলা হয়। সর্বলীলার শ্রেষ্ঠ লীলা মধ্যমণি লীলা, মহান মহান সেই শ্রী রাসলীলা। রাসলীলা করেছিল কোন না জানি তো রাধা, না জানি তো কৃষ্ণ, না জানি তো ব্রজে ব্রজ গোপীগণ।
বজগপি বজগপি
বৃন্দাবনে রাধা জানে না, কৃষ্ণ জানে না, ব্রজগোপীরা জানতো না এই রাসলীলা। রাস লীলা ভগবান যাহা করেছেন সেটাই কিন্তু লীলা হয়েছে। মায়ের কাছে মাখন খেয়েছে সেটাও লীলা, যমুনার তীরে কালীয় নাগ দমন করেছে সেটাও লীলা, মাঠে ঘাটে খেলা করেছে সেটাও লীলা। একটু সখাদের সনে ওই বংশীবদনে আমা লোকচুরি করেছে সেটাও লীলা। তাহলে ভগবান যাহা করেছে সেটাই লীলা। তাহলে রাস লীলা, বৈষ্ণব রায়াকার দন্ত সরাস,
হা হা হা।
বৈষ্ণব রায়ের যদি রাখার বাদ হয়, হয় রস। বৈষ্ণব রায়ের যদি নিচে বিন্দুটা বাদ হয়, হবে বশ। মহাজন বললে রাসে আছে অনেক রস, যে জন হৃদয়ের সঙ্গে করিতে পারে বশ,
করিতে পারে
যে জন হৃদয়ে বশ করতে পারে তারাই শুধু রাসলীলা দর্শন করে। রসকে যারা বশ করতে পারে না, মহাজন বললেন তাদের বয় আকার দন্ত সবাস। কি হয়? বাস। তাহলে বাস কখন লাগে? একটা জন্মে লাগে আর একটা মৃত্যুতে লাগে। কি মা? জন্ম, মৃত্যু, বিয়া, এই তিন জায়গায় বাসের প্রয়োজন। তো দেখুন, ভগবান বললেন যারা রসকে বশ করতে পারবে না, যে শুনিবে রাস আমি তার করিব সর্বনাশ, তাকে দিব বড় বড় বাস। তাহলে রাসে যে রসকে বশ করতে পারবে না, যে শুনিবে রাস তার হবে সর্বনাশ। আচ্ছা, সর্বনাশ হওয়ার কারো ভয় আছে মা? আছে। অনেকজনে বলছে আমার যদি সর্বনাশ হয়, তাহলে যাদের মনে ভয় আছে তারা রাস শোনার দরকার নেই, তারা ঘরে ঘরে গিয়ে ঘরে গিয়ে ঘুমের ঘরে থাকেন। আর যাদের ভাববেন যে আমার সর্বনাশ হলেও আমি শ্রবণ করব, সে থেকে যান। সেই মহাপ্রভু রাসলীলা করতেন বৃন্দাবনে, কৃষ্ণ জানে না, রাধা জানে না, তাহলে আমি জানবো কি করে? আমি কি করে জানবো? এই লীলা হলো একমাত্র পুরুষ আর প্রকৃতির লীলা, ভক্ত ভগবানের লীলা। ব্যাকরণে যেমন সন্ধি বলা হয়, পাশাপাশি দুটি বর্ণের মিলনকে বলা হয় সন্ধি। একটি বর্ণ আর একটি বর্ণের সঙ্গে যুক্ত করে তবে সন্ধি তৈরি হবে। মহাজন বললেন এই রাসলীলাটা ঠিক তেমন দুটি মিলনের লীলা। যদি কেউ মনে মনে ভাবে যে দুটা দেহ লীলা, জগতে তার মতো মূর্খ আর কেউ হয় না।
হরিবল।
তাহলে কার লীলা? দেহ নয়, দুটা দেহির লীলা। দেহ নয়, দুটা দেহির লীলা। ভক্ত ভগবানের লীলা, পুরুষ আর প্রকৃতির লীলা। সেই লীলা আজ দর্শন করিলেন। কে করিলেন? বৈষ্ণব কবি। এক প্রান্তে দাঁড়াইয়ে দেখে আমার মহাপ্রভু ওই সুরধ্বনি যমুনার তীরে। আর বৃন্দাবন ও বন বনলীলা ও গোরার মনেতে মনেতে পড়িল।
আরে বৃন্দাবন লীলা গোরার গোরার মনেতে মনেতে পড়িল।
আর বৃন্দাবন বনলীলা আজি লীলা লীলা গোরা ও গোরার মনেতে মনেতে পড়িল।
ওরে বৃন্দাবন ইবালীলা আর ও কিবা মনেতে মনেতে পড়িল।
ও কি আজ ভাব ও কি বাজমানার ভবসুর আমার গোরা, ও গোরা সুর ধ্বনি দেখো করিল।
ওই যমুনার ভব সুর, ওই যমুনার ভব সুর আমার গুণা সুরধ্বনি রে করিল।
ও কি আজ ভাব কি বা ভবসুর আমার গোরা, ও গোরা ধ্বনি দেখো রে।
যমুনার বাবা শুনো আমার গলা সুরধ্বনিতে পড়িল।
গৌরের মনেতে পড়িল।
ওগো আমার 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 গোরার মনেতে পড়িল,
ওরে আমার আমার ও বলি আমার গৌরে মনেতে পড়িল।
আজি ভাবের উদয় হইয়াছে,
ভাবের হৃদয় হইয়াছে,
ভাবের উদয় হইয়াছে,
ভাবের হৃদয় হইয়াছে,
ভাবনিধি ভাবের গোরা ভাবের উদয় হইয়াছে।
ভবনিধি ভাবের গোড়ার ভাবের উদয় হইয়াছে,
আমার ভাবনিধি ভাবের গোরা ভাবের উদয় হইয়াছে,
ভবনিধি ভাবের গোড়ার ভাবের উদয় হইয়াছে,
মনেতে পড়িল,
মনেতে পড়িল।
আমার মনেতে পড়িল,
মনেতে পড়িল।
ওই পূরবের লীলার কথা মনেতে পড়িল,
ওই পূর্ব লীলার কথা মনেতে পড়িল,
আজি পূরবের লীলার কথা মনেতে পড়িল।
পূর্ব লীলার কথা মনেতে পড়িল,
পড়িবে না কেন গো,
পড়বে না কেন গো,
পড়িবে না কেন গো, আমার যেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো,
পড়বে না কেন গো?
সেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো?
আমার যেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো,
যেই গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন গো?
আমার যেই গৌর সেই কৃষ্ণ পড়িবে না কেন গো,
যেই গৌর সেই কৃষ্ণ পড়বে না কেন গো?
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
চুরি করে এসেছে,
চুরি করে এসেছে,
আমার রাধারানীর প্রেম ধন চুরি করে এসেছে,
রাধারানীর প্রেম ধন চুরি করে এসেছে,
কংস বংশ ধ্বংসকারী সেই তো এসেছে,
ধ্বংসকারী সেই তো এসেছে,
হরি নামে বেঁচে
হরি এনেছে,
হরি নাম এনেছে,
হরি নাম এনেছে,
কলি জীবের ভাগ্যাকাশে হরি নাম এনেছে।
কলি জীবের ভাগ্য কাছে হরি নাম এনেছে।
দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখলে জন্ম ধন্য হবে, দেখে নাও, দেখে নাও,
মানব জন্ম ধন্য হবে, দেখে নাও, দেখে নাও,
পাবে না, পাবে না,
পাবে না, পাবে না,
পাবে না, পাবে না,
পাবে না, পাবে না,
পায়ে ধরে মানুষ ভাবে, পাবে না, পাবে না, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, বাহু তুলে বদন বলে হরি বল, হরি বল, বাহু তুলে বদন বলে নিতাই গৌর হরি বলে।
বাহু তুলে হরি বল, বাহু তুলে হরি বল, বাহু তুলে হরি বল, হরি বল, হরি বল। আ
ঈশ্বর।